মাহফিল জীবনের শেষ মাহফিল। কথা বলতেছিলাম, আমার দিকে তাকান। মারা যাওয়ার সাথে সাথেই লাশটা যখন কবরে রেখে আসবে, 6 দিনের মাথায় আপনার নখগুলি অটোমেটিক খসে যাবে, চুলগুলো 9 দিন পর পড়ে যাবে, 17 দিন না যেতেই আপনার পেটটা অটোমেটিক ফেটে যাবে। 60 দিন পরে আপনার শরীরে কোনো গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিন পরে আপনার শরীরে যে হাড়গুলো আছে, এই হাড়গুলো সব আলাদা হয়ে যাবে। জোরে বলেন না আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে যায়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কিসের অহংকার? পৃথিবীতে এসেছিলাম যেভাবে, যেতে হবে। আবু জেহেল দেখি নাই, আবু জেহেল ধ্বংস হয়েছে। ফেরাউন দেখি নাই, ফেরাউন ধ্বংস হয়েছে। নমরুদ দেখি নাই, নমরুদ ধ্বংস হয়েছে। নব্য ফেরাউন আবু জেহেল নমরুদকে দেখলাম, চোখের সামনেই ধ্বংস হতে দেখলাম। ঠিক কিনা বলেন? দলাদলি করে কোনো লাভ নাই। এখানে বিভিন্ন দলের ভাইরা আছেন। আমার এই অল্প সময়ের ভিতরে আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, কে হাত ওপরে, কে হাত নিচে বাঁধে, কে আমিন আস্তে বলে, কে আমিন জোরে বলে, এগুলো দলাদলি করার আর সময় ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরতে হবে, দলাদলি করা যাবে না। আল্লাহর কসম করে বলি, চরমনাই, ফুরফুরা, সরসিনা, জামাত ইসলামী, ছাত্র শিবির, জাতীয়তাবাদী দল, বিএনপি, ছাত্র দল, সমস্ত দলগুলো যদি এক হতে পারি, বড় পরিচয়, আমাদের ধর্মের নাম ইসলাম, আমরা মুসলমান। এক হতে পারলে আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ। এক হওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন। আমাদের আল্লাহ কয়জন? আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। ঠিক কিনা বলেন? এক হওয়ার দরকার আছে? জোরে বলেন ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলেন না ইনশাআল্লাহ। বলেন আমাদের এক নাম্বার বন্ধুকে। আপনাদের এলাকায় কি মাকড়সা আছে? মাকড়সা কি জাল বুনায়? আচ্ছা বলেন তো, মাকড়সার ঘরের কি কোনো শক্তি আছে? কোনো শক্তি নাই, দুর্বল, নাড়ার সঙ্গে সঙ্গে ভেঙ্গে যায়। আওয়াজ দিয়ে কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ ছাড়া কেউ যদি অন্য কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করে, তাদের সম্পর্কটা হবে মাকড়সার ঘরের মতো দুর্বল, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কেউ যদি অন্য কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করে, তাদের সম্পর্কটা হবে মাকড়সার ঘরের মতো দুর্বল। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। বলেন তো, যারা ঈমান এনেছে, যারা ঈমানদার, জবান খুলে বলেন তো তাদের অভিভাবকের নাম কি? জোরে বলেন না, আল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, বান্দারে তুমি আমাকে স্মরণ করো, তোমার ডাকে সাড়া দেব। ও কুড়িগ্রামের ভাইরা, আল্লাহকে স্মরণ।